এবং ছাত্রদল অব্যাহত হামলা চালাচ্ছে। সর্বপ্রথম কবিরহাটে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির যারা জামাতে নামাজ আদায় করেছে, ওই তরুণদের মধ্যে পুরস্কার বিতরণ অনুষ্ঠান করছিল, সেখানে যুবদল হামলা চালায়। পরবর্তীতে প্রতিবাদ মিছিল বের করলে রাত্রিবেলায় সেখানেও তারা হামলা চালায়। আজকে যখন দারসুল কোরআন চলছিল মসজিদে, কোরআনের তালিম চলছিল, কোরআনের আলোচনা চলছিল এবং যতটুকু জেনেছি খলিফারহাট ফাজিল মাদ্রাসার সম্মানিত অধ্যক্ষ মাওলানা নাজমুল ইসলাম শামীম সাহেব তিনি আলোচনা করছিলেন, ঠিক এ অবস্থায় যুবদল এবং ছাত্রদলের চিহ্নিত সন্ত্রাসীরা ধর্মীয় অনুষ্ঠানে হামলা চালায়। আপনাদের কাছে এর বিচারের ভার রইল। ইসলামী ছাত্র শিবির তো সাধারণ রাজনৈতিক দল নয়। ইসলামী ছাত্র শিবির তরুণ ছাত্র সমাজের মধ্যে দিন প্রচারের কাজ করে, দিন শেখানোর কাজ করে। তারা ছাত্রদেরকে কোরআন শিখায়, হাদিস শিখায়, মাসালা মাসাইল শিখায়, ইসলামী সাহিত্য শিখায়, নামাজের নিয়ম কানুনগুলো শিখায় এবং যারা নামাজে জামাতে নামাজ আদায় করে তাদের মধ্যে পুরস্কার বিতরণ করে, তাদেরকে নামাজের প্রতি উৎসাহিত করে। আর সর্বোপরি তারা আল্লাহর দিনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠা করা, রাষ্ট্রীয় পর্যায়ে দিন প্রতিষ্ঠার জন্য তারা তরুণদেরকে তৈরি করে। এ কাজগুলো তারা কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয় পর্যায়ে করে, হাই স্কুল লেভেলেও করে। কারণ এটি অন্যান্য রাজনৈতিক দলের মতো একটি রাজনৈতিক দল নয়। তাহলে ইসলামী ছাত্র শিবির যে কাজটা পরিচালনা করছে এটা কোথায় করবে? হয় মসজিদে করবে, না হয় কোনো মাদ্রাসায় করবে, না হয় কোনো শিক্ষা প্রতিষ্ঠানে করবে, না হয় কোনো সামাজিক কোনো হলরুম থাকলে সেখানে করবে, না হয় তারা বাড়ির উঠোনে করবে, না হয় ইসলামী ছাত্র শিবির তাদের কোনো সুধীদের বাড়িতে কোনো বড় হল রুমে করবে। আপনাদের এটা মনে করার কোনো কারণ নাই যে শুধু মসজিদে অনুষ্ঠান করার কারণে ছাত্রদল হামলা করেছে, এই অজুহাতে যে মসজিদে রাজনীতি করবে কেন। এটা তাদেরকে বুঝতে হবে যে তাদের রাজনীতি মসজিদে চলে না, কারণ তাদের রাজনীতিতে কোরআন নাই, হাদিস নাই। তারা এটা করতে পারে যে হ্যাঁ, তারা নিজেরাও মসজিদে কোরআন তালিম অনুষ্ঠান চালু করুক। কোরআন তো আর ইসলামী ছাত্র শিবিরের জন্য একা আসে নাই। তারা নিজেরা কোরআনের তালিম মসজিদে চালু করুক, তারা দিন প্রশিক্ষণ চালু করুক, সবাই দিন শিখুক, কিন্তু নিজেরা করছে না। এবং ইসলামী ছাত্র শিবির যে চেষ্টা করছে, যে কাজটা করছে, সেখানে তারা বাধা দিচ্ছে, হামলা করছে। এটা কি বাংলাদেশের সংবিধান অনুমোদন দেয়? কোনোভাবেই তো এটা অনুমোদন দেয় না। কোরআন তো শুধু কেবল কোনো দলীয় গ্রন্থ নয়, সেখানে দরসুল কোরআন হচ্ছে, কোরআনের আলোচনা হচ্ছে, কোরআন প্রশিক্ষণের কাজ হচ্ছে, কোরআনের তালিম হচ্ছে। তো সেটা তো যে কেউ করতে পারে, আপনারাও করুন। কিন্তু আপনারা যুবদল হয়ে, ছাত্রদল হয়ে যখন কোরআন শেখানোর কোনো কাজ করেন না, কোরআন প্রতিষ্ঠার কোনো কাজ করেন না, যারা করছে তাদেরকে সহযোগিতা করুন, কিন্তু না, তারা সেখানে হামলা করছে। সুতরাং মসজিদ কোনো ব্যাপার নয়, এই প্রশিক্ষণমূলক প্রোগ্রাম যেখানে করা হবে এরা সেখানেই হামলা করবে। দেশ মনে হচ্ছে যেন আবার অতীতের সেই ফ্যাসিবাদের দিকে ফিরে যাচ্ছে।
কিন্তু ইনশাআল্লাহ এটা তারা সফল হবে না, কারণ এটা তাদের ভালো লক্ষণ নয়। ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ কিন্তু তাদের এই কাজগুলি ভালোভাবে নিচ্ছে না। সোশ্যাল মিডিয়ায় কিন্তু এই ঘটনা ভাইরাল হয়ে গেছে এবং যারা এইসব হামলাগুলি করেছে জাতি কিন্তু তাদেরকে চিনে রেখেছে। আমরা ইসলামী ছাত্র শিবিরকে অনুরোধ করব, আপনারা আপনাদের এইসব প্রশিক্ষণমূলক কাজ, ধর্মীয় কাজ আপনারা চালিয়ে যান, আর পাশাপাশি এ ধরনের অন্যায় কাজকে প্রতিরোধ করার মতো নিজেদের মধ্যেও সেই প্রস্তুতি রাখুন। মনে রাখবেন, আবু জেহেল এভাবেই বাধা দিয়েছিল। আবু জেহেল তো মসজিদে অন্যায় করত। আজকে যেন বাংলাদেশের মসজিদগুলো এ যুগের নব্য আবু জেহেলদের কর্তৃত্বে চলে গিয়েছে। সুতরাং থেমে যাওয়া যাবে না। ইসলামী ছাত্র শিবির থেমে গেলে জাতি কিন্তু থেমে যাবে। এগিয়ে যান। আর ইন্টারিম সরকারের কাছে আবেদন, বাক স্বাধীনতা ফিরিয়ে দিন। পুরানো ফ্যাসিবাদের চরিত্র যেন আবার ফিরে আসতে না পারে। অন্যায়ের বিরুদ্ধে সকলেই প্রতিরোধ গড়ে তুলুন। সংবিধান প্রদত্ত গণতান্ত্রিক স্বাধীনতা কেউ যেন কেড়ে নিতে না পারে। সকলেই ইসলামী ছাত্র শিবিরের হামলার উপরে প্রতিবাদ করুন, ন্যায় নীতি ইনসাফের পক্ষে কথা বলুন, আল্লাহ সাহায্য করুন। আমিন।